বাংলাদেশে আবহমান কালের যে রন্ধন সংস্কৃতি, তার শেকড় হচ্ছে গ্রামীণ জীবন। গ্রামীণ জীবনধারার প্রাণ মা, বোন, বধূদের মায়ায় জড়ানো নিজস্ব বুদ্ধিবৃত্তিক রন্ধনশিল্পই যুগে যুগে সৃষ্টি করেছে বাংলার আপন রন্ধন ঐতিহ্য। গ্রামের রান্নায় উপাদান আর মশলাপাতির তেমন আড়ম্বর থাকে না, কিন্তু কি এক জাদুর টানে এই সাধারণ রান্নাই স্বাদে গন্ধে হয়ে ওঠে অসাধারণ। বাংলার শিল্প সাহিত্যে বরাবরই উঠে এসেছে গ্রামের রান্নাবান্নার চিরন্তন চিত্র। লেখকের কলমে, উপন্যাস, গল্পে হেঁসেল আর হাঁড়ির বর্ণনার মধ্য দিয়ে ফুটে উঠেছে এক একটা পরিবারের জীবনের প্রতিচ্ছবি। গ্রামের রান্নার আরেকটি বৈশিষ্ট্য হল প্রাকৃতিক উৎস। শহুরে জীবনে যেমন প্রায় প্রতিটি জিনিসই কিনে খেতে হয়, গ্রামে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তেমন নয়। নিজের ক্ষেতের ধানের চাল, বাড়ির পুকুরের বা পাড়ার বিলের মাছ, উঠোনের জাংলার লাউ, কুমড়া, শিম, বাড়ির পেছনের আড়ায় জন্মানো শাক, লতা, পাতা, হাতের কাছের এসব উপাদান দিয়েই গ্রামের মাঝিয়েরা রেঁধে ফেলেন মুখরোচক সব খাবার। মাটির কাছাকাছি থাকায় মানুষগুলোর রান্নাবান্নায়ও মিশে আছে মাটির ঘ্রাণ। এই যে মাটির চুলায় রান্না, সে মাটির সোঁদা গন্ধেই যেন গ্রামের বাড়ির রান্না করা খাবার পায় অনন্য এক স্বাদ, অনন্য এক বৈশিষ্ট্য।
প্রযুক্তির দাপট আমাদের শেকড়ের জীবনকে নেতিবাচক অর্থে অনেকটা বদলে দিয়েছে, কেড়েও নিয়েছে অনেক কিছু। কিন্তু এখনও তা কেড়ে নিতে পারেনি আমাদের গ্রামীণ রন্ধনশিল্প। কৃতিত্বটা অবশ্যই আমাদের গ্রাম বাংলার নারীদের। বাঙালিয়ানা বাঁচিয়ে রাখতে বেঁচে থাকুক গ্রাম বাংলার নারী, বেঁচে থাকুক গ্রামীণ জীবন সংস্কৃতি।